মামসোনাকে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। মামসোনার এমনকি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জলটা বাকি ছিল ওটাই খেয়ে নিচ্ছে। আর এদিকে না এখনও মোটরটা চালানো হয়নি আর লাইটটাও জ্বালানো হয়নি। এদেরকে এই লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এবার এদের এরা বুঝতে পেরে গেছে এবার এদেরকে খাবার দেওয়া হবে। দেখো ওপর দিকে এরকম উঠে আসছে। মাঝে মাঝে ভাবি যদি এদের মতো হতাম না তাহলে না কোনো চিন্তা ভাবনা থাকতো, শুধু দিব্যি জলের মধ্যে খেলে বেড়াতাম। গোপুসোনা এই যে চলে এসেছে। আর আমি যেহেতু দোকানে ছিলাম তাই এই জন্যে এখানে বস্তা পেতে দিয়েছি, এখানে বসেও খেলা করছে। সাথে আঙুর দিয়েছি, আঙুর নিয়ে খেলা করছে ও। গপু ওর বাবার সঙ্গে এসেছিলো, তো আমাকে দেখে আর কিছুতেই আর যাবে না, বাবার কোল থেকে আমার কোলে ঝাঁপিয়ে চলে এসেছে। আর আমি যেহেতু দোকানে তাই জন্য ওকে এখানটাই এইভাবে বসিয়ে দিয়েছি আর আঙুর দিয়েছি, বসে বসে খেলছে আর খাচ্ছে। বাড়ির থেকে একটু সবজি নিলাম, বাড়িতে যে সবজি দাদা আসে না তার কাছ থেকে এই যে বিমস কড়াই নিয়ে নিলাম আর সাথে একটা ফুলকপি নিলাম। বিম কড়াইটা একটু আলু দিয়ে ভাজা করলে বা আলু দিয়ে একটু সবজি করলে না মামসোনা বাবু দুজনেই খায়, তাই জন্যে বিম কড়াইটা নিয়েছি। আর এদিকে মামসোনার ড্যাডি সকালবেলায় দুধ আনতে গিয়েছিলো, তো সেখান থেকে মাছ নিয়ে এসেছে। এটা কাতলা মাছ ছিল, মাছটাকে বেছে ধুয়ে রেখে দিয়েছি। মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। মাছটাকে আলু দিয়ে ঝোল করেছি। আলুটা দেওয়ার কারণ হচ্ছে বাবু আর মামের ভাতটা মেখে দেওয়ার জন্য। আর এইভাবে একটু মানে জ্যান্ত মাছের যদি ঝোল খাওয়া যায় না বেশ ভালোই লাগে খেতে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে, তাই জন্য মাছের ঝোল করে নিয়েছি। আর একটু বেশি করে শীতের দিন তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতা দিলে না সবজির স্বাদটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। পালং শাক খেতে ভালো না লাগলেও শীষ পালংটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। শীষ পালংটা নিয়ে এসেছিলো, ধুয়ে কেটে গুছিয়ে নিয়েছি আর সাথে বেগুন দিয়ে বানাবো। আর এর মধ্যে যদি একটু বড়ি পড়তো এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যেত, কিন্তু বড়ি নেই, বড়ি ছাড়াই বানাচ্ছি। কিন্তু মটরশুঁটি ছিল, মটরশুঁটি দিয়ে বানাচ্ছি। শিম, আলু, মটরশুঁটি একসঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। এর মধ্যে এবার পালং শাকটা তুলে দেবো। দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়ে নিয়েছি, তার সাথে রয়েছে এই যে ভীষণ একটা পছন্দের খাবার শীষ পালংয়ের সবজি, আলু, বেগুন, শিম, মটরশুঁটি দিয়ে বানিয়েছি। শীষ পালংটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। আর তার সাথে এই যে মাছের ঝোল বানিয়েছি আলু দিয়ে, কাতলা মাছের ঝোল, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। সন্ধেবেলায় মামসোনার বই নিয়ে বসেছিলাম মলাট করতে। বইগুলো অনেক দিন আগেই দিয়েছিল, কিন্তু মলাট করার সময় করে উঠতে পারছিলাম না। আজকে ফাইনালি বইগুলোকে মলাট করেছি। পাঁচখানা মতো বই ছিল, বইগুলোকে মলাট করে ব্ল্যাঙ্কেটের নিচে রেখে গেছিলাম। স্ট্যাবলারটা নিয়ে এসে এই যে এবার পিন মেরে নেব। পিন যদি না মেরে দিই না, সব খুলে ছিঁড়ে ফেলবে মামসোনা। কদিন ধরেই রাতের খাবারটা আমাদের একটু চেঞ্জ করে নিয়েছি। বাবুটার না শরীর ভালো না, পেটে ব্যথা করছে, তো তাই জন্য আর রুটি পরোটা কিছুই করছি না। ভাত বসিয়ে দিয়েছি আলু আর শিম দিয়ে। এটাই হচ্ছে রাতের খাবার। চলো বন্ধুরা, ভাতটা হোক। ভাত বানাতে বানাতেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।